যে কেউ বসলেই তার খুব আরাম লাগবে, একটা কমফোর্ট জোনে চলে যাবে। একটু চা বা একটু কফি, যা যা কিছুই হোক, এই বেঞ্চগুলোতে খেতে কিন্তু দারুণ লাগবে। সকালের নাস্তা কিংবা সন্ধ্যার চা খাওয়ার জন্য খুব আদর্শ একটি গার্ডেন টেবিল চেয়ার সেট। এটার মধ্যে একটি টেবিল পাবে, চার চারটি চেয়ার পাবে।
আহ হ্যাঁ, বাহ,
S S M S, laser cutting, cast iron, আপনি যা দিয়ে যা কিছু তৈরি করতে চান সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
আর এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, এখানে তিনটা নাট, ওই পাশে তিনটা নাট, দুই পায়াও আলাদা করা যাবে, বসার এটাও আলাদা করা যাবে।
হুম, আচ্ছা,
আমাদের প্রায় তেরো কাঠা জায়গার ভিতরে শোরুম এবং ফ্যাক্টরি। আমরা এখন আছি আমার ফ্যাক্টরির মাঝামাঝি, আর পেছনে হলো প্রোডাক্টের স্টক, যেগুলা ডেলিভারির জন্য রেডি।
ডেলিভারির জন্য রেডি করে রাখছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি তুরহান এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে গার্ডেনের বেঞ্চ থেকে শুরু করে আরো লোহার যাবতীয় অনেক কিছু। শাহাদ ভাই, আপনার কাছে অসংখ্য গার্ডেন বেঞ্চ দেখতেছি, কিভাবে তৈরি করছেন, কই কই যাচ্ছে?
<laughs> শুরুতেই বলে নিচ্ছি, আমাদের এই প্রতিষ্ঠানে এখন যে গার্ডেন বেঞ্চগুলো সাজানো দেখছেন, সবুজ লাল সবুজ লাল সবুজ, বাংলাদেশের পতাকার মতো, এই বেঞ্চগুলো চলে যাবে গোপালগঞ্জের সম্মানিত মেয়রের বাড়িতে, জনাব শেখ রাকিব সাহেবের বাড়ি, যিনি প্রধানমন্ত্রীর চাচা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, মেয়র স্যার কয়দিন পর পরই আমার থেকে বেঞ্চ নেয়, মাঝে মধ্যে তিনটা, মাঝে মধ্যে পাঁচটা, তার যখন যে কয়টা লাগে আমাকে অর্ডার দিয়ে দেয়, আমি কুরিয়ারে পাঠিয়ে দিই।
কোরিয়ারে করে পাঠিয়ে দেন। কিভাবে, কি প্রসেস শাহাদ ভাই একটু বলেন আমাদেরকে।
আচ্ছা, প্রথমত নিচের যে নাম্বারগুলো আছে না, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। পৃথিবীর যে কোনো কোণে বসে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবে। মাত্র টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট রেডি করে ফেলি, বাকি টাকা কুরিয়ার থেকে রিসিভ করার সময় দিয়ে রিসিভ করবে। এটা কিন্তু আমার কোনো স্টকের প্রোডাক্ট না, এটা কিন্তু ডেলিভারি প্রোডাক্ট।
ওকে,
That means এটা একজনের অর্ডারকৃত প্রোডাক্ট। তো আমি যখন এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনার বুঝতে হবে যে আপনিও যখন অর্ডার করবেন বা পারচেস করবেন, আপনি এইরকমই পাবেন, আপনি হুবহু এরকমই পাবেন, এর থেকে কমও পাবেন না, বেশিও পাবেন না।
বেশিও পাবে না। বাহ, খুবই সুন্দর।
জি, আমি একটু কাছ থেকে দেখাবো যে আমাদের এই কাস্টিং এর যেই বেঞ্চগুলো আছে, এগুলার ডিজাইন গুলো, এগুলার প্রত্যেকটা পায়ার ভিতরে খুব সুন্দর ডিজাইন।
প্লিজ। হ্যাঁ
এই পাশ থেকেও যদি দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আমরা প্রত্যেকটা পায়াতে করেছি, সবুজ বা লাল সবগুলো একই ডিজাইন।
হ্যাঁ, একই ডিজাইনের।
আর এটার যে বসার জায়গাটা, এটা এতটাই কমফোর্ট যে কেউ বসলেই তার খুব আরাম লাগবে, একটা কমফোর্ট জোনে চলে যাবে। একটু চা বা একটু কফি, যা যা কিছুই হোক, এই বেঞ্চগুলোতে খেতে কিন্তু দারুণ লাগবে,
অবশ্যই ভাই, গার্ডেন বেঞ্চগুলি বসানোই হয় হচ্ছে গিয়ে আরামের জন্য, একটু রিল্যাক্স করার জন্য।
আরামের জন্য।
তো সেই
আর এগুলার ভিতরে ভাই অনেক কালার হয়, যেমন এখানে আছে কাঠ কালার, আপনার কাছেই কিন্তু আছে এটা অ্যাশ কালার, অ্যাশ এবং ব্ল্যাক।
আচ্ছা, হ্যাঁ, অ্যাশ কালারের।
এটার মধ্যে আবার কোয়ালিটি হলো এটা লেজার কাটিং দিয়ে করা। এই সাইড থেকে যদি ভিউটা নেন তাহলে দেখবেন লেজার কাটিং এর বিভিন্ন নকশা করা।
আচ্ছা, হ্যাঁ,
কাস্টমার ভাই যেরকম নকশা দিবে আমরা ওরকম নকশা এখানে বসাতে পারবো।
কোনো লেখা দিলে লেখাও বসাতে পারবো।
বাহ, আচ্ছা,
আর এই বেঞ্চগুলোর ভিতরে আমরা বক্স পাইপ এত ঘন করে দিয়েছি যেটা কখনোই তিন চারজন বসলেও ডেবে যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, দেবে যাবে না। বাহ,
হয়তো বা আশি থেকে একশো বছরে এটা কিছু হবে না।
শুধু এই বেঞ্চগুলি কি এমএস এরই তৈরি হয় নাকি অন্য আরো যে যেভাবে চায় তৈরি করতে পারবে?
না, এম এস এরও তৈরি হয় ইনশাল্লাহ, এস এস এরও তৈরি করা যাবে।
বাহ, পাশাপাশি যদি এই যে অনেকে এখন হচ্ছে গিয়ে লেজার কাটিং এর কথা বললেন, ডিজাইনগুলি লেজার কাটিং দিয়ে করতে পারবে,
জি, যার যেরকম ডিজাইন দরকার করে নিতে পারবে।
করে দিতে পারবেন। বাহ,
আর কালারের জন্য কোনো হিডেন খরচ নাই, আমাদের যেই পারচেস প্রাইস ওইটার ভিতরে কালার সহ ফুল কমপ্লিট।
হ্যাঁ
শুধুমাত্র কুরিয়ার খরচের অর্ধেক কাস্টমারকে দিতে হবে, অর্ধেক আমরা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, that means হচ্ছে কি আমি বলতে পারি যে ডেলিভারি চার্জটা, সেই চার্জটার অর্ধেক হচ্ছে কি আপনি দিয়ে দিচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ, ভিডিও না করে এখনো কিন্তু আমাদের হাতে অলরেডি আরো অনেকগুলা প্রোডাক্টের কাজ চলছে।
কাজ চলতেছে।
ওইখানে আপনি যদি কাস্টমারকে দেখেন, আমার ফ্যাক্টরির ভিতরে অনেকগুলা বেঞ্চের কাজ আরো চলমান আছে।
বাহ,
তো সারা বাংলাদেশ জুড়ে আমাদের যে অর্ডারগুলো আমরা পাই, আমরা কিন্তু অল্প সময়ে ডেলিভারি করতে পারি।
হ্যাঁ,
আমাদের স্টাফ বিশ থেকে পঁচিশ জন। এখানেও দেখেন একটা গেটের গেটের কাজ চলছে, যেটা কালারের আস্তর মেরেছে, কালকে ফাইনাল কালার করবে।
আচ্ছা, গেট, আচ্ছা আচ্ছা,
তো এইভাবে করে আমাদের ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশ জুড়ে প্রতিনিয়ত নিত্য নতুন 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 প্রোডাক্ট গুলো ডেলিভারি চলে যাচ্ছে।
হ্যাঁ। সাহস ভাই, আরেকটা জায়গায় একটু আমি বলতে যাচ্ছিলাম, আমি ভিডিও করতে করতে আরেকটা জায়গায় একটু আটকালাম, সেটা হচ্ছে কি এইটা কি বানাইছেন ভাই?
এখানে আপনি একটা জিনিস মিস করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমার খুব প্রিয় একটি জিনিস। আসলে এটা সকালের নাস্তা কিংবা সন্ধ্যার চা খাওয়ার জন্য খুব আদর্শ একটি গার্ডেন টেবিল চেয়ার সেট। এটার মধ্যে একটি টেবিল পাবে, চার চারটি চেয়ার পাবে, খুব আরামে বসে সময়গুলো উপভোগ করা যাবে।
আহ হ্যাঁ, বাহ, উপভোগ করা যাবে। কি দিয়ে
এগুলো কিন্তু আগের দিনের রাজা বাদশারা এই জিনিসগুলো ব্যবহার করতো, দেখতে খুবই চমৎকার এবং মজবুতও কিন্তু অনেক। এই টেবিলটার ওজন আছে একশো কেজি।
কি বলেন ভাই?
এই টেবিলটার ওজন একশো কেজি, চারজন ধরে উঁচা করতে হয়। যেখানে বসাবো এখান থেকে আর সরানো যাবে না। চেয়ার গুলো আছে প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ কেজির মতো।
মাই গড, cast iron.
যে এটা হলো কাস্ট আয়রন, লোহাকে গালিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। আর মাঝে একটা ছাতার জন্য ছিদ্র রাখা হয়েছে, এখানে ছাতাটা নিচ থেকে উপর পর্যন্ত চলে যাবে।
আচ্ছা, বাহ,
খুবই আধুনিক, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ।
আচ্ছা, এই যে ছাতার যে ছিদ্রের যে কি বলে রডটা, এটা সহ তো ইনক্লুড এটার ইয়ে।
জি, এটার ছিদ্রটা আমরা করেই দিব।
আচ্ছা,
এবার কাস্টমার ভাই তার মনের মতো ছাতা কিনে বসিয়ে নেবে ইনশাআল্লাহ।
বসিয়ে নিবে। বাহ, খুবই সুন্দর।
এখন আসি প্রাইসে। টেবিল গুলো মাত্র দশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ ভাই, ফুল সেটআপ মাত্র দশ হাজার নাকি শুধু টেবিলটা?
না, শুধু টেবিলটা মাত্র দশ হাজার, আর চেয়ার হলো এক একটা নয় হাজার টাকা করে।
আচ্ছা, রাইট রাইট, এক একটা নয় হাজার টাকা করে। That means আপনার এই প্যাকেজটা কত পড়তেছে ভাই এটার?
প্যাকেজটা যদি চার নং ছত্রিশ আর দশ ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটা টেবিল পেয়ে যাচ্ছে কাস্ট আয়রনের।
জি, কাস্ট আয়রন, যেটা লাইফ গ্যারান্টি, নাতির ঘরের পুতিরাও এটা ব্যবহার করবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, কিচ্ছু হবে না। রাইট ভাই, রাইট। আর এই যে পেছনের যে আপনার ইয়েগুলি দেখতেছি, বেঞ্চগুলি,
আচ্ছা, পিছনের বেঞ্চ গুলা মেয়র স্যারের যেগুলো আছে এগুলো মাত্র আঠারো হাজার টাকা প্রতি পিস,
আচ্ছা, আঠারো হাজার টাকা করে পড়ছে হচ্ছে পার পিস।
পার পিস। আর এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, এখানে তিনটা নাট, ওই পাশে তিনটা নাট, দুই পায়াও আলাদা করা যাবে, বসার এটাও আলাদা করা যাবে।
হুম, আচ্ছা, বাহ, খুবই সুন্দর। মানে যার যেখানে ইউজ করতে ইচ্ছা হবে সে ওইভাবে ইউজ করতে পারবে, দৌড় দিলেই চলে যাবে।
হ্যাঁ, খুলে নিয়ে দৌড় দিলেই চলে যেতে পারবে।
বাহ ভাই,
আমি কাস্টমারদেরকে কয়েকটা জিনিস একটু দেখাবো।
প্লিজ।
সেটা হলো আমাদের ডেলিভারির জন্য যে প্রোডাক্টগুলো রেডি আছে, এখানে হিউজ কোয়ান্টিটির গেট আছে, প্রায় বারো থেকে পনেরোটা।
ভাই একটু ব্রেক দেন সাদাত ভাই, এখানে দেখতেছি আবার দোলনা।
দোলনা হলো আমার সোনামণি বাচ্চা যারা বাসা বাড়িতে আনন্দ করতে চায় তাদের জন্য এই দোলনাগুলো। আর এটার সর্বপ্রথম কোয়ালিটি হলো এটার উপরে আমরা খুব মোটা মানের গাড়ির যে বেয়ারিং গুলো আছে সেই ধরনের বেয়ারিং ব্যবহার করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, বাচ্চাদের জন্য ভাই একটা বিশাল মানে খুব সুন্দর ইয়ে রাখছেন আপনি
হ্যাঁ, আমাদের এই যে S S M S laser cutting cast iron, আপনি যা দিয়ে যা কিছু তৈরি করতে চান সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল। কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এখানে প্রচুর পরিমাণে দোলনা আছে। আচ্ছা, এই এম এস এর দোলনাগুলো খরচ পড়ে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় সারা দেশে?
এই গাড়ির মোটা মানের বেয়ারিং সহকারে মাত্র পনেরো হাজার টাকা ফুল সেট আপ।
বাহ, সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন তো?
সারা দেশে যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠাবো, ফিফটি পার্সেন্ট খরচ আমাদের।
আচ্ছা বাহ, খুবই সুন্দর। আর আর এসএস এর গুলি কিরকম প্রাইস পড়বে?
এস এস এর গুলো একুশ হাজার, পনেরো হাজার আর একুশ হাজার।
একুশ হাজার, একুশ হাজার, বাহ খুবই সুন্দর।
লাইফ গ্যারান্টি, সব দোলনাই লাইফ গ্যারান্টি ইনশাআল্লাহ। জীবন চলে যাবে, দোলনার কিছু হবে না।
লাইফ গ্যারান্টি, কিচ্ছু হবে না। বাহ খুবই সুন্দর ভাই দোলনা এই ফাঁকে দেখে ফেললাম। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা আছি তুরহান এন্টারপ্রাইজে। আরো কয়েকটা গেটের কালেকশনও দেখাবো, যেগুলি হচ্ছে শাহাদ ভাই অলরেডি ডেলিভারি জন্য রেডি হয়ে গেছে।
ভাই গেট নিয়ে বিস্তারিত বলতে গেলে আজকের ভিডিও শেষ হবে না।
হ্যাঁ
এই গেটটি সিলেটের উদ্দেশ্যে যাবে, সিক্স মিলি প্লেট দিয়ে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট পড়েছে।
ওকে
এটা বরিশালে যাবে, ফাইভ মিলি প্লেট পিছনে এসএস শিট দিয়ে পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়েছে।
ওকে,
এটা ফোর মিলি দিয়ে বারোশো টাকা স্কোয়ার ফিট, পিছনে এসএস শিটের জন্য দুইশো টাকা বেড়েছে।
বাহ
এগুলা টেম্পার গ্লাসের, আল্লাহর ঘর মসজিদের জন্য চলে যাবে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে।
আচ্ছা, হ্যাঁ
টেম্পার গ্লাস যদি হয় তাহলে কিন্তু আড়াইশো টাকা গ্লাসের খরচটা বাড়ে।
বাড়বে, আচ্ছা
এখানে আরেকটি ঢালাইয়ের গেট আছে তেরোশো টাকা স্কোয়ার ফিট, পেছনে শীট হলে দুইশো টাকা বেশি।
আচ্ছা
এখানে মিনি একটি গেট আছে। তো ভাই এই সমস্ত প্রোডাক্ট গুলো আমরা সারা বাংলাদেশ জুড়ে যে ডেলিভারি দিচ্ছি, ছয় বছর পূর্তিতে তুরহান এন্টারপ্রাইজ গেটের ক্ষেত্রে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি করে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি করে দিচ্ছেন,
টেকনাফ থেকে তেতুলিয়া ঘরে বসে অর্ডার করবে, গেট বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ।
বাহ। আর ইয়ে কি করতেছেন ভাই, ফিটিং এর যে বিষয়টা?
ফিটিংটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আমাদের চার পাঁচজন লোক আমার পিকআপের সাথে চলে যাবে, ঝালাই করে ডিল করে রং করে দিয়ে ফুল কমপ্লিট করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ খুবই সুন্দর ভাই। পেছনে আরেকটা দেখতেছি বক্স দরজার মতো সাদাত ভাই, এইটা কি?
বক্স দরজা আছে, পিভিসি দরজা আছে, যার বাড়িতে যেরকম দরজা দরকার হয়।
আচ্ছা
আমাদের আট থেকে দশটি কোম্পানি ডিলারশিপ নেওয়া আছে।
হ্যাঁ,
আপনারা P V C, metal, Korean cap, Bravo metal door, eco দরজা সবকিছু আমাদের থেকে পাইকারি হোলসেল রেটে নিতে পারবেন ইনশাআল্লাহ।
একদম হোলসেল রেটে পাবে তাই তো?
এখানে মালের স্টক দেখলে তো কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট হয়ে যাওয়ার কারণ বিশাল বড় ফ্যাক্টরি। দর্শক এখানে এক কথায় বলতে পারি, কি চান আপনি লোহার জগতের যা বানাইতে চান এখান থেকে বানাইতে পারবেন, শুধু ডিজাইনটা দিলেই হবে, তাই তো সাদাত ভাই?
জি ইনশাআল্লাহ।
বাহ ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপে কাস্টমারদেরকে নিয়ে আসবে।
নিয়ে আসবে। আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন।
মোবাইল নাম্বারটা zero one six eight six two four zero two zero one, zero one eight four two two four zero two zero one.
হুম,
Imo এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্লাস লোহার জগতের যা চান, দরজা জানালা থেকে শুরু করে ইভেন গার্ডেন, আমরা যেটা বললাম আর কি যে গার্ডেন বেঞ্চ থেকে শুরু করে সবকিছু এখান থেকে একদম খুবই কম প্রাইসের মধ্যেই বাজার যাচাই করে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।